1 জানুয়ারি 2024-এর গ্রহ সন্নিবেশ অনুসারে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে ট্রানজিট করছেন, রাহু মীন রাশিতে ট্রানজিট করছেন, কেতু কন্যা রাশিতে ট্রানজিট করছেন, শনি নিজের ঘরে কুম্ভ রাশিতে ট্রানজিট করছেন, বুধ ও শুক্র বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছেন এবং রবি ও মঙ্গল ধনু রাশিতে ট্রানজিট করছেন। কুম্ভ রাশির সাপেক্ষে শনি সক্ষেত্রস্থ অবস্থায় আপনাদের নিজস্ব রাশিতে ট্রানজিট করছেন, রাহু দ্বিতীয় ঘরে ট্রানজিট করছেন, বৃহস্পতি তৃতীয় ঘরে ট্রানজিট করছেন, কেতু অষ্টম ঘরে ট্রানজিট করছেন, বুধ ও শুক্র দশম ঘরে ট্রানজিট করছেন, রবি ও মঙ্গল আপনাদের একাদশ ঘরে ট্রানজিট করছেন। এবার দেখে নেওয়া যাক 2024 সালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি নিয়ে আসতে চলেছে। কুম্ভ রাশির প্রেমের rashifal. বছরের শুরুটা আপনাদের প্রেমের ক্ষেত্রে একটু দুর্বল হয়ে শুরু করবেন আপনারা। রবি ও মঙ্গলের মতো অগ্নিকারক গ্রহ আপনাদের একাদশ ঘরে ট্রানজিট করছেন এবং তাদের পূর্ণ দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকার জন্য প্রেমের ক্ষেত্রে আপনাদের সমস্যার সৃষ্টি করবে। নিজেদের মধ্যে ঝগড়া বিবাদের সম্ভাবনা থাকবে। তাই জানুয়ারি মাসটা অন্তত শান্ত থাকার চেষ্টা করুন এবং ধৈর্য ধরুন। ফেব্রুয়ারি এবং মার্চ মাসটি আপনাদের খুব ভালো যাবে, কারণ শুক্র ও বুধের মতো শুভ গ্রহ আপনার একাদশ ঘরে ট্রানজিট করবেন এবং তাদের পূর্ণ দৃষ্টি দিয়ে পঞ্চম ঘরটিকে দেখবেন, যা আপনাদের সম্পর্কের মধ্যে থাকা সমস্যাগুলি সমাধান করবে। একে অপরের মধ্যে প্রেম বাড়বে এবং প্রচুর রোমান্সের সম্ভাবনা থাকবে। কেরিয়ারের দিক থেকে বলতে গেলে রাশি অধিপতি শনি আপনাদের পুরো বছরটাই আপনাদের রাশি ট্রানজিট করবেন এবং আপনাদের তৃতীয় ঘর, সপ্তম ঘর এবং দশম ঘরের ওপর পূর্ণ দৃষ্টি থাকবেন। শনির এই তৃতীয় ঘরে দৃষ্টি থাকার জন্য আপনারা বিভিন্ন রকম চেষ্টা করবেন এবং তাতে সফলতা অর্জনও করবেন। কর্মস্থানে সহকর্মীদের সমর্থন আপনারা পাবেন। আপনারা কঠোর পরিশ্রম করতে পিছু পা হবেন না। দশম ঘরে শনির দৃষ্টি আপনার সমস্ত প্রচেষ্টাকে সফলতা প্রদান করবে। আপনাদের কঠোর পরিশ্রম আপনাদেরকে উপযুক্ত পুরস্কার দিয়ে যাবে। আপনারা চাকরিতে একটি ভালো পজিশনে আসতে সক্ষম হবেন এবং আপনার কর্মক্ষেত্রে অগ্রগতি দেখা যাবে।
ফেব্রুয়ারি ও মার্চ মাসটি আপনারা কর্মক্ষেত্রে প্রচণ্ড ব্যস্ত থাকবেন, পরিবারকে সময় দিতে আপনারা অক্ষম হবেন। বছরের শুরুতেই জানুয়ারি মাসে আপনারা কর্মক্ষেত্রে প্রমোশন পারেন। এরপর জুলাই থেকে আগস্টের মধ্যেও আপনাদের কাজের বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং এটি আপনাকে একটি ভালো পজিশন দিতে পারে। আগস্টের পর থেকে সেপ্টেম্বর ও অক্টোবরের মধ্যে আপনারা চাকরি পরিবর্তনের সম্ভাবনা প্রবল হবে। বছরের শেষ মাসগুলি আপনাদের কর্মক্ষেত্রে আপনারা সাফল্য অর্জন করবেন। শিক্ষার্থীদের জন্য এই বছরের শুরুটা একটু দুর্বল হবে। আপনারা পড়াশোনায় মনোনিবেশ করার চেষ্টা করলেও আপনার মনে কোনো না কোনো সমস্যায় থাকবে এবং আপনারা অস্থির হয়ে উঠবেন। তবুও আপনারা সংগ্রাম চালিয়ে যাবেন, তাও পড়াশোনায় মনোযোগ দেওয়া কঠিন হবে। ফেব্রুয়ারি থেকে মার্চের এই সময়টা আপনাদের সবচেয়ে বেশি মনোযোগ সহকারে পড়াশুনো করতে হবে, কারণ এই সময় আপনাদের মনে বিভিন্ন রকম চিন্তা ঘুরে ফিরে আসতে পারে। জানুয়ারি, এপ্রিল, আগস্ট ও সেপ্টেম্বর এই মাস আপনাদের লেখাপড়ায় বা শিক্ষাতে কোনো বাধা আসতে পারে। বাকি মাসগুলি পড়াশোনার মোটামুটি একটা সম্ভাবনা থাকবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা মার্চ থেকে আগস্টের মধ্যে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। কঠোর পরিশ্রম করলে আপনারা বছরের শেষের দিকে অর্থাৎ অক্টোবর থেকে নভেম্বর এবং ডিসেম্বর মাসটিও উপযুক্ত সাফল্য পেতে পারেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান তারা এই বছরে তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। দ্বাদশ ঘরের অধিপতি শনি মহারাজ যেহেতু আপনাদের রাশিতে বসে আছেন, তাহলে তাই জন্য আপনাদের এই ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য তিনি দেবেন। অর্থনৈতিক আর্থিক দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছরটি খুব ভালো হতে চলেছে। দুটি অগ্নিকারক গ্রহ সূর্য এবং মঙ্গল আপনাদের বছরের শুরুতে একাদশ ঘরে ট্রানজিট করছে, যা আপনাদের আর্থিকভাবে সাহায্য করবে এবং আর্থিক ভাগ্যকে আপনাদের শক্তিশালী করে তুলবে। কিছু কিছু কঠিন আর্থিক সিদ্ধান্ত আপনি নেবেন যা অনেককে অবাক করে দেবে, কিন্তু আপনারা আপনাদের সিদ্ধান্তে অটল থাকবেন এবং তার ফল ভবিষ্যতে পাবেন। আগস্ট মাসের পর থেকে আপনারা ধীরে ধীরে আপনাদের আশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থা হতে শুরু করবে এবং বছরের শেষ মাসগুলি আপনাদের আর্থিক দিক আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আপনি আরও পরিপক্ক হয়ে উঠবেন। পারিবারিক পারিবারিক দৃষ্টিকোণ থেকে এই বছরটা খুব অনুকূল হবে, কারণ শুক্র ও বুধের মতো গ্রহগুলি সম্পূর্ণরূপে আপনাদের চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছেন। এর ফলে আপনাদের পরিবার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। আপনি আপনার পিতামাতা এবং তাদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। কিন্তু সারা বছর দ্বিতীয় ঘরে রাহুর উপস্থিতি থাকার জন্য এবং দ্বিতীয় মঙ্গলের দৃষ্টি থাকার জন্য কথাবার্তায় তিক্ততা আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে। তৃতীয় ঘরে বছরের প্রথম 4 মাস বৃহস্পতি থাকার জন্য ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ থাকবে। 1 মে থেকে যখন দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থ ঘরে ট্রানজিট করবেন, তখন আপনাদের পারিবারিক সম্পর্কের মধ্যে প্রেম আরও গভীর হবে। 2024 সালে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে আপনার পিতার স্বাস্থ্যের জন্য আপনাকে দিতে হতে হবে। এর জন্য আপনারা প্রয়োজনে ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। এছাড়া আরেকটা দিক মনে রাখবেন, পারিবারিক জীবন মসৃণভাবে চালানোর জন্য আপনাদেরকে একটু বিনয় হতে হবে, তাহলে আপনাদের পরিবারে সুখ আরও ভরে উঠবে। সন্তানের দৃষ্টিকোণ থেকে 2024 সালটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব ভালো ফল নিয়ে আসতে চলেছে। বছরের শুরুতে সন্তানদের নিয়ে হয়তো কিছু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু এটা আস্তে আস্তে কমে যাবে। সন্তানদের স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে, তারা তাদের অগ্রগতি বিভিন্ন ক্ষেত্রে আপনাকে সুখও দেবে। বছরের শেষ 6টি মাস যারা সন্তান লাভের চেষ্টা করছেন তাদের জন্য খুব ভালো এবং অনুকূল ফল নিয়ে আসতে চলেছে, যাতে আপনারা খুশি হবেন। বিবাহ রাশিতে রাশি অধিপতি শনি ট্রানজিট করছেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের সপ্তম ঘরে পড়ার জন্য আপনাদের বিবাহিত জীবনে উত্থান পতন থাকবেন। শনি মহারাজ তার নিজের রাশিতে বসে থাকলেও আপনাদের দাম্পত্য জীবনে মাঝে মাঝেই উত্তেজনা সৃষ্টি হবে। আপনাকে দাম্পত্য জীবনে বিভিন্ন রকম পরীক্ষার সম্মুখীন হতে হবে, তবেই আপনারা বিবাহিত জীবনকে আরও শক্তিশালী করে তুলতে পারবেন। 5 ফেব্রুয়ারি থেকে 23 এপ্রিলের মধ্যে মঙ্গল যখন আপনাদের দ্বাদশ ঘরে এবং আপনাদের প্রথম ঘরে উপর দিয়ে গোচরবেন, সেই সময়টা আপনারা যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। এই সময় কোনো পারস্পরিক দ্বন্দ্ব, সম্পর্কের উত্তেজনা বাড়তে দেবেন না।
চতুর্থ ঘরে বৃহস্পতি ট্রানজিট হয়ে যাওয়ার পর আপনারা মোটামুটি একটি বিবাহিত জীবন উপভোগ করবেন। ব্যবসা, কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসায় যুক্ত আছেন তারা শনিদেবের আশীর্বাদ সারা বছর পাবেন এবং দশমপতি মঙ্গল একাদশ ঘরে অবস্থান করার জন্য আপনাদের ব্যবসা খুব ভালো চলবে। তৃতীয় ঘরে বৃহস্পতি ট্রানজিটের জন্য আপনার ব্যবসা ভাগ্যকে আরও শক্তিশালী করবে। কর্ম এবং ব্যবসায় সাফল্য আপনারা পাবেন এবং অপ্রত্যাশিত বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে এই বছরের কুম্ভ রাশির rashifal. এপ্রিল মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ লাভজনক হতে চলেছে। এই সময় আপনারা ব্যবসায়িক কোনো সাফল্য পেতে পারেন। আপনারা শুধু নিজের ব্যবসাকে সুশৃঙ্খল এবং সুষ্ঠুভাবে পরিচালনার চেষ্টা করুন, কোনো অবৈধ পদ্ধতি অবলম্বন করবেন না, তাহলেই আপনাদের জীবনে যারা ব্যবসা করছেন তাদের কোনো প্রবলেম হবে না। আপনাদের ব্যবসা ভালো হবে, উন্নতিও হবে। সম্পত্তি ও যানবাহন, শুক্র ও বুধের মতো গ্রহের দৃষ্টি চতুর্থ ঘরে থাকার জন্য এবছর আপনারা খুব ভালো সম্পত্তি অর্জন করতে পারেন। জানুয়ারি মাসটি বাদ দিয়ে ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে আপনাদের জন্য সময়টি অনুকূল। এই সময় আপনারা যে কোনো ধরনের সম্পত্তি কিনতে পারেন। এছাড়া 19শে মে থেকে 12ই জুনের মধ্যে যখন শুক্র তার নিজস্ব রাশি চতুর্থ ঘরে প্রবেশ করবেন, এটিও আপনাদের জন্য সম্পত্তি কেনার ক্ষেত্রে সেরা সময় হতে চলেছে। যারা গাড়ি কিনতে চান তারা জুন, জুলাই এবং পরে সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে কিনতে পারেন। এই সময়টি আপনাদের জন্য অনুকূল হবে। স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বছরটি যাবে। শনি মহারাজ আপনাদের রাশি অধিপতি, তিনি নিজের রাশিতেই ট্রানজিট করার জন্য আপনাকে একটি চমৎকার স্বাস্থ্য প্রদান করবেন। এতে আপনি সুশৃঙ্খল জীবনযাপন করতে সুবিধা ভোগ করবেন। তবে দ্বিতীয় ঘরে রাহু এবং অষ্টম ঘরে কেতুর উপস্থিতি টুকটাক শারীরিক সমস্যা হয়তো আপনাদের দেবে, কিন্তু তার থেকে আপনাদের কোনো বড় ক্ষতির সম্ভাবনা নেই। খাদ্য থেকে সাবধান থাকুন, বাসি খাবার বা কোনো রিচ খাবার খাবেন না, তাতে আপনাদের রক্তে কোনো সংক্রমণ হতে পারে। প্রতিকার, রাশি অধিপতি শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, হনুমান চালিসা পাঠ করুন, নমো নারায়ণায় মন্ত্র জপ করুন, মা দক্ষিণা কালীর পূজা করুন।
স্নান করার সময় লাল চন্দন মিশিয়ে স্নান করুন, মহাদেবের রুদ্রাভিষেক করুন। আশা করছি বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2024 সালটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।